আসসালামু আলাইকুম কাছের মানুষজন, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যারা আছেন আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি আমার পাখি ও কবিতরের অস্ট্রেলিয়ান ঘুঘুর খামারে। দেখেন বিভিন্ন প্রজাতির ঘুঘু আছে, দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে আমাদের কাছে। দেখেন এই যে দেখতেছে সাদা অস্ট্রেলিয়ান, দেখেন এই যে সাদা অস্ট্রেলিয়ান ঘুঘু খুবই সুন্দর। এটা হলো সাদা সুইটেল ঘুঘু, দেখেন এইখানে দেখেন এই যে সাদা, এইখানে আছে এই যে গোল্ডেন সুইটেল, দেখছেন এখানে আছে সাদা সুইটেল, দেখছেন খুবই সুন্দর। আর এইখানেও লাল সুইটেল আছে, এইখানে ওই যে লাল সুইটেল আছে, এইখানে বাচ্চা সহ হোয়াইট কালার ঘুঘু আছে। বিভিন্ন প্রকারের আমার কাছে ঘুঘু আছে। আপনারা চাইলে হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে ঘুঘুগুলা সংগ্রহ করতে পারেন। আর আমার এখানকার ঠিকানা মাজার রোড, জিরানী বিকেএসপি, আশুলিয়া, সাভার, ঢাকা। আর আমার phone number zero one eight seven nine বাষট্টি নব্বই বাষট্টি। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে দেখে শুনে নিতে পারেন। আর আমার চ্যানেলটা যদি আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। সেই সাথে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে এক এক করে ঘুঘুর কালেকশনগুলো দেখাতে থাকি। এইখানে রয়েছে দর্শক ওই যে সুইটেল ঘুঘু দেখাছিলাম সাদা কালারের, ওগুলার ভেবি দেখেন খুবই সুন্দর। এই যে এটাও কিন্তু বোম্বাই যদি আসতেছে ধীরে ধীরে। আর এইগুলা যদি কোনো ভাই বন্ধু নিতে চান আজকের জন্য বারোশো টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। দেখেন রয়েছে দর্শক, একটা হলো থাইল্যান্ডের তিলা ঘুঘু আর একটা হলো সাদা ঘুঘু, দেখেন। আর এইগুলো যদি কোনো ভাই বন্ধু নিতে চান, এগুলা কিন্তু নিউ এয়ারটেল, আজকের জন্য এক হাজার টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এইখানে রয়েছে দর্শক আর এক জোড়া অস্ট্রেলিয়ান সাদা কালার ঘুঘু, দেখেন ডিম নিয়ে বয়ে রয়েছে, সুন্দর দুইটা ডিম। দেখেন এই যে আমরা দেখা দিচ্ছি, সুন্দর দুইটা ডিম নিয়ে বয়ে রয়েছে। ডিম সহ যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম সতেরোশো টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এইখানে রয়েছে দর্শক এক জোড়া হোয়াইট কালার অস্ট্রেলিয়ান ঘুঘু, দেখেন খুবই সুন্দর। এটা কিন্তু ডিম বাচ্চা ওকে আছে। আর এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান আজকের জন্য মাত্র ওনলি ষোলোশো টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এইখানে রয়েছে দর্শক এক জোড়া মালয়েশিয়ান রিংনেট গোল্ডেন কালার ঘুঘু, দেখেন সাথে একটা বেবি আছে। আর এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম ষোলোশো টাকা হলে এই বাচ্চা সহ এই ঘুঘু জোড়া সংগ্রহ করতে পারবেন।
রয়েছে দর্শক আর এক জোড়া অস্ট্রেলিয়ান হোয়াইট কালার ঘুঘু, দেখেন সুইটেল ঘুঘু, খুবই সুন্দর, একদম বোম্বাই জুটি, দেখছেন খুবই সুন্দর জুটি। আর এগুলার বাচ্চা কিন্তু নিচে নামায় দিছি, আবারও ডিম দেওয়ার উপযুক্ত হয়ে গেছে, দেখছেন খুবই সুন্দর। আর এইগুলা যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম আজকের জন্য তিন হাজার টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। দেখেন একদম বিগ সাইজ, খুবই বড় সাইজ, দেখছেন। আবার জুটিগুলা মাশাআল্লাহ একদম বোম্বাই জুটি। এখানে রয়েছে দর্শক এক জোড়া লাল কালার সুইটেল ঘুঘু, দেখেন খুবই সুন্দর, আর বোম্বাই জুটি আছে। আর এটাও কিন্তু রানিং পেয়ার, ডিম বাচ্চা ওকে আছে। আর এই পেয়ার যদি নিতে চান কোনো ভাই বন্ধু একদম পঁচিশশো টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এইখানে রয়েছে দর্শক এক জোড়া অস্ট্রেলিয়ান হোয়াইট কালার সুইটেল ঘুঘু, দেখেন এটা কিন্তু খুবই বিগ সাইজ, বিশাল বড় সাইজ। আর এটাও কিন্তু রানিং পেয়ার, ডিম বাচ্চা ওকে আছে। আর এই পেয়ার যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম বত্রিশশো টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এইখানে রয়েছে দর্শক এক জোড়া সুইটেল মালয়েশিয়ান রিংনেট ঘুঘু, দেখেন খুবই সুন্দর, রানিং পেয়ার, ডিম বাচ্চা ওকে আছে। আর এই পেয়ার যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম ছাব্বিশশো টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এইখানে রয়েছে দর্শক এক জোড়া ফ্যামিলি প্যাকেজ, দেখেন একদম বিগ সাইজের ফ্যামিলি প্যাকেজ, এই যে বাচ্চা সহ। আর এই বাচ্চা সহ যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম আঠারোশো টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। রয়েছে দর্শক আর এক জোড়া অস্ট্রেলিয়ান হোয়াইট কালার ঘুঘু, দেখেন খুবই সুন্দর, এটাও কিন্তু রানিং পেয়ার, ডিম বাচ্চা ওকে আছে। আর এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম ষোলোশো পঞ্চাশ টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। দেখেন এই যে বাচ্চা হরা দিছি, খুব সুন্দরভাবে আবার ডিমের উপরে এসে গেছে। এখানে রয়েছে দর্শক এক জোড়া মালয়েশিয়ান রিংনেট সুইটেল ঘুঘু, দেখেন এখানে কিন্তু দেখেন অনেক বড় বোম্বাই ঝুটি আছে, দুনোটারই বোম্বাই ঝুটি, দেখছেন খুবই সুন্দর বোম্বাই ঝুটি, দেখছেন খুবই সুন্দর জুটি, একবার মাশাআল্লাহ দেখলে বোম্বাই জুটি। আর রানিং পেয়ার, ডিম বাচ্চা ওকে আছে। আর এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান আজকের জন্য সাতাশশো টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। দর্শক এক জোড়া হোয়াইট কালার জাবা পাখি, দেখেন এগুলা কিন্তু রানিং পেয়ার, ডিম বাচ্চা ওকে আছে। আর এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম পঁচিশশো টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। রয়েছে দর্শক আর এক জোড়া মালয়েশিয়ান রিংনেট গোল্ডেন কালার ঘুঘু, দেখেন খুবই সুন্দর, কালারটাও সুন্দর, একদম লাইট কালারের ভিতরে, এ লাইট কালারের ভিতরে খুবই সুন্দর কালার ঘুঘু, দেখেন একদম ছটফট করতেছে, কোনো সুস্থ সবল আছে। আর এটাও কিন্তু রানিং পেয়ার, এটাও কিন্তু আজকের জন্য মাত্র ওয়ানলি পনেরোশো টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন।
রয়েছে দর্শক এক জোড়া ক্লাসিক বাজিগার, দেখেন খুবই সুন্দর, এটা ছয়টা সাতটা করে ডিম দেয়। আর এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান আজকের জন্য বারোশো টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এখানে রয়েছে দর্শক আর এক জোড়া ক্লাসিক বাজিগার, দেখেন একটা ভিতরে এটা মনে হয় ডিম দিবে, রানিং পেয়ার। আর এই পেয়ার যদি কোনো ভাই বন্ধু নিতে চান আজকের জন্য এক হাজার টাকা হইলে রানিং পেয়ার পাচ্ছেন আপনারা। এখানে রয়েছে দর্শক আর এক জোড়া অস্ট্রেলিয়ান ঘুঘু, দেখেন হোয়াইট কালারের ভিতরে খুবই সুন্দর, এটাও কিন্তু রানিং পেয়ার, ডিম বাচ্চা ওকে আছে। এটা আজকের জন্য মাত্র ওনলি চোদ্দশো টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এখানে রয়েছে দর্শক এক জোড়া মালয়েশিয়ান রিংনেট ঘুঘু, দেখেন একটা সুইটাল আর একটা সুইটাল ছাড়া, খুবই সুন্দর। আর এই পেয়ার যদি কোনো ভাই বন্ধু নিতে চান আজকের জন্য আটশো টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এখানে রয়েছে দর্শক এক জোড়া ডায়মন্ড ডব, দেখেন লাইট কালারের খুবই সুন্দর, এগুলো কিন্তু রানিং পেয়ার, ডিম বাচ্চা ওকে আছে। আর এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান আজকের জন্য বাইশশো টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এখানে রয়েছে দর্শক আর এক জোড়া গোল্ডেন কালার ঘুঘু মালয়েশিয়ান রিংনেট, দেখেন খুবই সুন্দর, এটাও কিন্তু ডিম বাচ্চা ওকে আছে। আর এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম পনেরোশো টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এইখানে রয়েছে দর্শক এক জোড়া মালয়েশিয়ান গোল্ডেন কালার রিংনেট ঘুঘু, দেখেন ওই যে ডিম নিয়ে বয়ে রয়েছে, সুন্দর দুইটা ডিম আছে সাথে। আর ডিম সহ যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম পনেরোশো টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন।